আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন শরীরটা আগে থেকে আমার একটু ভালো আছে। আমার আগের ভিডিওটা যারা দেখেছিলেন আমার কণ্ঠটা যে একদমই গলা থেকে স্বর বেরোচ্ছিল না, অনেক কষ্টে সেই ভিডিওটা দিয়েছিলাম। তবে এখন একটু ভালো আছি। তো সুস্থ একটু হতে না হতেই ঘরের সমস্ত ময়লা আবর্জনা বেরো করে পরিষ্কারের কাজে লেগে পড়েছি। যেহেতু ঈদের আগে পুরোটা করতে পারিনি, অনেকটা কারণ ছিল, মেয়েটার স্কুল ছিল, তো তার ভিতরে অনেক কাপড় চোপড় কাচার ছিল, সে কারণে কিছু করতে পারিনি। আর অনেক ময়লাটা ঘর দৌড় পরিষ্কার করে বেরো করতে চেয়েছিলাম, সেটাও পারিনি। তবে বাসায় কিছু মেহমান আসার আছে, সেই কারণে আজ একটু ভাবলাম না, যে করেই হোক না কেন একটু উঠতে হবে, উঠে তারপর নিজেকে একটু পুরো পরিপাটি করতে হবে, আমার রুমটা পরিপাটি করতে হবে। যেমনটা নিজেকে গোছাতে হবে, যে নিজে অসুস্থতার যে একটা মুখ চোখ হয়ে আছে, তো সেখান থেকে একটু হলেও উঠতে হবে। আর যতটা শুয়ে থাকবো ততটা কিন্তু মাথাটা ছাড়বেই না, একদম ঝিমঝিম ভাব থেকে যাবে। তো আস্তে আস্তে উঠলাম, উঠে দেখলাম যে আস্তে আস্তে কি করব। বেশি হাঁড়ি কাজ তো করতে পারবো না, তবে এই যে নোংরাগুলো আছে, বিশেষ করে আমার রান্নাঘরটাতে অনেকটা চাপ পড়বে। আর যেহেতু আমার কোনো রান্নাঘরই নেই, কেন হচ্ছে এই কাজগুলো বাদ থাকবে। তো রান্নাঘরটা নেই বলতে যে টুকটাক যেখানে রান্না করি সেটা আপাতত রান্নাঘর, কিন্তু আমার যেখানে হয় হুট করে এই জায়গাটায় রান্না করি, না হয় আমি চুলায় চলে যাই। তো আমার কোনো ঠিক ঠিকানা নেই, রান্নাঘর নিয়ে একটা ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি। সেই সাথে তো বৃষ্টি, আবহাওয়া হচ্ছে একটু একটু করে চেঞ্জ হচ্ছে, আবার বৃষ্টির সময় চলে আসছে। তো বৃষ্টি আসলে আবার পানিতে ভিজে যায়, তো সে কারণে রান্নাঘরটা আমার থাকেই না। তবে যতটুকু আছে এই জায়গাটায় একটু কোনো রকম, তো এই জায়গাটাকে একটু হলেও পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো এই মশলাদানিটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, তো সে কারণে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। নিয়ে এই যে তিনটা আছে বক্স, এই তিনটা বক্সের ভিতর ভাবছি একটা জিরে গুঁড়া, একটা ধনিয়া গুঁড়া আর একটা ঝালের গুঁড়া রাখবো। আর একটাতে লবণ রেখেছি আর একটাতে হলুদ রেখেছি। এবার এই বাস্কেটটার ভিতরে কিন্তু অনেকটা নোংরা ছিল, সেটা এটা ভিডিও প্রথমেই তো দেখালাম যে কতটা নোংরা হয়েছিল। এখন ভাবছি যত কৌটা কাটাগুলো আছে আচারের বয়েম সহ যে অন্যান্য যে কৌটাগুলো আছে সে কৌটাগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এগুলো এভাবে করে গুছিয়ে রাখতে পারলে আমার এই জায়গাটাও অনেকটা ফাঁকা হয়ে যাবে আর জিনিসটাও একটু গোছানোর মতো হবে। আজকের রান্নাটা করছি কুশি দিয়ে আলু দিয়ে ভাজি, আর করেছি এমনি সাদা ভাত। আর যদি শরীরটা একটু সুস্থ থাকে তাহলে উঠে দেখা যাক কী করতে পারি। অনেকগুলো মাছও আছে, সেই মাছগুলো আবার করতে হবে। তো ওগুলো তো ফ্রিজেই রেখে দিয়েছি, তো ওগুলো এখন আর বেরো করবো না, যেহেতু মাথাটা উঁচু করতে পারছি না আর অনেকটা কষ্ট করা হয়ে গেছে একটু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে। তো এটার ভিতর দেখুন আমি আমার হ্যান্ড ব্লেন্ডারটা রেখেছি আর আচারের বয়েমগুলো রেখেছি আর মশলার যে বক্সটা সেটা রেখে দিয়েছি। দিয়েই তো সিম্পল ছোট্ট করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার এই ছোট্ট রান্নাঘরটা। মাথাটা যখন একটু উঠাতে পেরেছি তো চারিদিক তাকিয়ে দেখি নোংরা নোংরা, তো অনেকটা নোংরার ভিতরে থাকতে পারছি না। আর অনেক দিনই তো হয়ে গেল যে অসুস্থ শরীর নিয়ে শুয়েই আছি, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, ঠিকঠাক ব্লগ করতে পারছি না, কাজকর্ম করতে পারছি না, বাচ্চাদেরকে পড়াশুনো করাতে পারছি না। একা সংসারে একাই আমি, আমাকে দেখার আর কেউ নাই। তো যাই হোক, যেটা আমার সেটা তো আমারই, আমাকেই করতে হবে। তো এই উপরের হচ্ছে ওয়ার্ড্রপের উপরে তো প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, বাচ্চা কাচ্চা আমার হাজব্যান্ড যেমনি সেমনি জিনিস রেখে দিয়েছিল, তো সে কারণে আর হচ্ছে গোছানো হয়নি। আর এই জায়গাটা একটু পরিষ্কার না করলে আমার ভিতর ভীষণ পরিমাণে খারাপ লাগছিল। আমার কেন জানি মনে হয় যে আমার রুমটা যদি পরিষ্কার না থাকে তখন দেখা যাচ্ছে আমার মনে হয় যে ময়লাগুলো আমার গায়ে ঝলছে। তো সে কারণে একটু হলেও একটু যখন সুস্থ হয়েছি, মাথাটা একটু উঁচু করতে পেরেছি, তো আমি আমার ছেলেকে বলছি, আব্বু তুমি আমাকে কিছুটা সাহায্য করো, আর আমি নিজে নিজে কিছুটা গুছিয়ে নিচ্ছি। তো এভাবে করে এর উপরটা তো গুছিয়ে নিলাম। তারপর এবার যে চারিপাশের ওয়ালে দেখি প্রচুর পরিমাণে ময়লা পড়েছে, তো ওই ময়লাটা আগে পরিষ্কার করাটা দরকার আমার।
বাক্সের ভিতরটা একটু গোছানোর ছিল, তো বাক্সটা একেবারে উঠিয়ে পুরো ভিতরটা একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে বাক্সের উপরটাও একটু গুছিয়ে নিচ্ছি। বাসায় এত পরিমাণে ঔষধ হয়ে গেছে যে একটা ফার্মেসি খোলা যাবে এমন অবস্থা হয়েছে আমার। এতগুলো করে একটা একটা করে যে ওষুধের বক্সগুলো রাখছি, বড় বড় তিনটা ওষুধের বক্স হয়ে গেছে, তবুও ঔষধ বাইরেই থেকে যাচ্ছে। ভিতরে এখনও মনে হচ্ছে যে আরও একটা বক্স হলে ভালো হতো, কিন্তু আর কত বক্স নিব ওষুধের জন্য। এত অসুস্থ থাকি আমি, আমার ছেলে, মেয়েটা এবং ওর আব্বু দুইজনে খুব ভালোভাবে থাকে, কিন্তু আমি এবং আমার ছেলেটাই বেশি অসুস্থ থাকি। তো অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি আর অনেক কষ্ট করেও ভিডিওটা করেছি। এই যে আমার একটুখানি দোষ যে একটু যেই সুস্থ হই ঠিক তখনই কাজে লেগে পড়ি, আর এই কাজগুলো করতে যেয়ে দেখা যাচ্ছে আবার সেই সুস্থ হতে না হতে আবার অসুস্থ হয়ে পড়ি। তো এটা নিয়ে আমার হাজব্যান্ড বেশ বকাবকি করে আমাকে। আসলে নিজের অসুস্থতার সময় বোঝা যায় নিজের পাশের মানুষজনকে। আমি একটু অসুস্থ হলে বুঝতে পারি যে আমার আশেপাশের লোকজন আমার শুভাকাঙ্ক্ষী কে, আর কে আমার হচ্ছে বিপদের দিনে এগিয়ে আসে এবং কে বিপদের দিনে দূরে সরে যায়, সে সুযোগে সদ্ব্যবহারটা করে। তো এই ধরনের অনেক কিছুই দেখি, দেখেও কিন্তু নিজে চুপ হয়ে যাই, কোনো কিছুই বলার নাই। এটাই হয়তো জীবন, একটু হলে সাহায্য হবে, আবার একটু বিপদেও হয়তো সাহায্য পাবো না। তো দেখুন আমার ছেলে একটু হচ্ছে ঝাড়ঝুড় দিচ্ছে, ও আমাকে একটু সাহায্য করছে। যেহেতু আমার শ্বাসকষ্ট আছে, আমার ছেলেরও ডাস্ট অ্যালার্জি, ও কখনো ধুলো টুলো নিতে পারে না, মানে ধুলোতে ওর প্রচুর অ্যালার্জি, কিন্তু এটা হালকা ময়লা, আগলা ময়লা, এটাতে কোনো ধুলো নাই, ওই উড়ে উড়ে যেইটুকু আর কি ওয়ালে লাগছে সেইটুকু। তো ওকে অনেক করে বলার পর হচ্ছে ও বলছে যে আচ্ছা মা আমি এটা করে দিচ্ছি, তুমি একটু সরে দাঁড়াও। তো ওকে হচ্ছে বলছি যে করে দাঁড়াও, ও কিন্তু জানে না যে আমি ওকে ভিডিও করছি, ওই এমনি জানে যে আমি ভিডিও করছি ওর ফেস না দেখিয়ে, কিন্তু ওর ফেস দেখিয়ে ভিডিও করছি। তো ও হচ্ছে ঝাড়ু দিচ্ছে এবং ওর ছোটো বোনের সাথে আর কি মারছে আর অনেক কিছু কথাবার্তা বলছে। তো যাই হোক, আমার ছোট্ট ছেলেটিকে দিয়েও আমি কাজে লাগাচ্ছি, যেহেতু করার কিছুই নেই। ছেলেটাকেও সবসময় ঘরের কাজেই শিখাই রাখি যে যাতে পরবর্তীতে ওর নিজের থাকতে গেলে অথবা নিজের সংসারের কাজকর্ম করতে ওর কোনো প্রবলেম না হয়।
ওকে সব কিছু পরিষ্কার করতে বলে বেড কভারটা একটু চেঞ্জ করে নিয়েছি, সেটার জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। আসলে অসুস্থ শরীর নিয়ে কাজকর্ম করছি তো সেই কারণে অনেক কিছুই ক্যামেরায় দেখাতে পারছি না। তবে এত অসুস্থতার মধ্যেও একটু হলেও আনন্দ লাগছে, কেননা আমাদের বাসায় একটা অতিথি আসছে। অতিথি বলা যায় না, এটা হয়তো আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো ও যে প্রথম দিন থেকে এতটা শিকারি হয়ে যাবে আমি কখনো বুঝতে পারিনি। তো ওর জন্যই এই দুধটুকু একটু গরম করে নিচ্ছি। ও হচ্ছে ওকে রাস্তা থেকে ধরে নিয়ে এসেছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়ি তো বাসায় আছে আমার সাথেই, তো উনিও অসুস্থ, সে কারণে উনি কিছু করতে পারছে না, শুয়ে আছে। আর হচ্ছে এদিকে দুধ নিয়ে আসলাম, নিয়ে এসে ভাবলাম যে ওকে একটু খাইয়ে দিই। তো দুধটা একটু বেশ গরম হয়ে গেছে, এখন খাবে কি না সেটা তো উনিই ভালো জানে। আমার এর আগে যাকে আমি এনেছিলাম তাকে আপনারা নাম দিয়েছেন। আর যারা যারা আমার এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তারা অবশ্যই আমার এই সদস্যটার একটা নাম দিয়ে যাবেন। আর আমার খরগোশ দুটোর নাম অবশ্যই আপনারা একটু দিয়ে যাবেন। আমার দুইটা খরগোশের নাম দিলে আমি সেই নামটা রাখতে পারবো। আমি ঠিক করতে পারছি না যে আমি ওদের কি নাম দিব, তো সে কারণে ওদের কোনো নামই দেয়নি। আর এখানে হচ্ছে একটু একটু দুধ ঢেলে নিলাম, নিয়ে এখন দেখি উনি খায় কিনা। এই দেখুন আমার বাসার সদস্য। তো আমার বাসার সদস্যকে অনেকবার খেতে দিয়েছি, উনি খায়নি কিছু। তো লাস্ট পর্যায়ে দুধটা জ্বালিয়ে ঠান্ডা করে এনে দিয়েছি। তো ও একটু একটু খাচ্ছে, আবার দেখি মুখ টান দিচ্ছে। তো আমার শাশুড়ি এখানে আবার ওনাকে একটু মেহেদি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, ঘরের কাজকর্ম করছি, তার ভিতরে ওনাকে একটু সেবা যত্ন করলাম। তো কাজকর্ম সেরে গোসল করে একদমই শরীর ক্লান্ত হয়ে গেছিলো, সে কারণে একটু রেস্ট নিয়েছিলাম, দুপুরে একটু ঘুম দিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড একটু ফালুদা খাবে, সে কারণে উনি সাবুগুলো নিয়ে আসছিল। আর এই সাবুগুলো দেখুন অরিজিনাল, এগুলো কিন্তু ঘন হয় না, আর একদম স্বচ্ছ কাচের মতোই হয়, মার্বেল মতো। তো একদম স্বচ্ছ কাচের মার্বেল যেমনটা হয় এমনটা। আর তার সাথে দেখুন অনেকগুলো ফল কেটেছি, হচ্ছে এগুলো একটু মেহমানের জন্য, যেহেতু একটু বাসায় মেহমান আসার ছিল, তো ওনারা আসছিল বাসায়। আসার পর ওনাদেরকে এই ফল দিয়েছি, তারপরে নুডলস দিয়েছি। তো দেওয়ার পর ওনারা এটা খাওয়া দাওয়া করছে। আসলে ওনাদের সামনে ক্যামেরাটা অন করাটা খারাপ দেখাবে, সে কারণে আমি আর ক্যামেরাটা ওনাদের সামনে অন করিনি। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনাদের আমার এই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো নিজের আপনজনরা চলে গেলে কিন্তু অনেকটা কষ্ট হয়, যেহেতু নিজের খুবই আপন যারা এসেছে আমার, তারা হচ্ছে আমার কাকি। আমার আব্বু মারা যাওয়ার পর আমার কাকিরা এই প্রথম আমার বাসায় এসেছে। আর আমার এই নতুন বাসায় তো এই প্রথম আমার কাকিরা আসলো এত বছর পর। তো কাকিদের জন্য এখানে রাস্তায় দাঁড়িয়ে একটু গাড়ি খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু পাইনি। আর এদিকে আমার মেয়েটার জামা টেনে ছিঁড়ে ফেলেছে আমারই চাচাতো ভাই। তো ওরা দুজনেই তো ওরা দুজন ছোট, তো খেলা করতে করতে হচ্ছে ছিঁড়ে গেছে। তো কাকিদেরকে এগোতে আসছিলাম একটু এগিয়ে দিয়ে, তারপর আবার বাসায় যে হয়তো একটু শুয়ে থাকবো। যেহেতু ঈদের আমেজ চলছে সবার ভিতরে, সবাই একটু ঘুরতে যাওয়া, সবার বাসায় আসা। তো আমাকে একটু ভালো রাখার জন্য, আমাকে একটু ভালো খাবার দেওয়ার জন্য আমার ভাই আমার জন্য মিট বল আনছিল। তো ও কিছুটা খেয়েছে, বললো যে আপু আমি ওখান থেকে কিছুটা খেয়েছি আর কিছুটা তোমার জন্য নিয়ে এসেছি। তো ভাই বোনের এই সম্পর্কটা আসলেই অনেক ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।